কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া আজকে ফার্নিচার দিব আপনাদেরকে। শুধুমাত্র প্রবাসী ভাই যারা আছেন তাদের জন্য আজকে আমাদের এখানে রেডি স্টক যত কর্নার সোফা আছে বা যা ফার্নিচার আছে সব দিব কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া। আপনি ঠিকই শুনেছেন, অ্যাডভান্স ছাড়া Rahman Furniture ফার্নিচার দিচ্ছে এবং সাথে ডেলিভারি দিচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে সম্পূর্ণ ফ্রি। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। শুরুতে আমরা যেটা দেখাচ্ছি, এই যে কর্নার সোফা 10 মিনারের, এটার দাম পড়বে মাত্র 75,000 টাকা। এটার মধ্যে কয়েকটা কালার আছে। এখানে আর একটা সোফা আছে যেটা হচ্ছে ইরানি সোফা, এটা ভাইরাল একটা সোফা আমাদের, এটা পড়বে মাত্র 55,000 টাকা। শুধুমাত্র আমরা দামগুলো বলে দিব সিঙ্গেললি। এরপরে আছে যেটা, এটা হচ্ছে মুন্ডু সোফা বলে থাকি আমরা। এরপর আরও দুইটা আছে যে কর্নার সোফা 10 মিনার, এ একটা ক্রিম কালার, এর পাশে আছে আর একটা হচ্ছে অলিভ কালার। এই দুইটাও যেটাই নেন মাত্র 75,000 টাকা। এখানে ডিভান দেখতে পাচ্ছেন, এটা পড়বে মাত্র 18,000 টাকা। এখানে আছে আরেকটা চারটা মুন্ডু সোফা আর কি, 4 মিনার কিং সোফা বলে থাকি, এটা 65,000। এখানে আছে আরেকটা 4 মিনার অলিভ কালারের মধ্যে, এটাও 65,000, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। এখানে আছে টাইগার সোফা, দেখেন এই যে টাইগার সোফাটা, এটাও কিন্তু খুব সুন্দর গর্জিয়াস। এটার সাথে 6টা মোড়া সহ একটা কফি টেবিল দিয়ে এই প্রত্যেকটা সোফায় কিন্তু তুর্কি সুইট ভেলভেট কাপড় ইউজ করা আছে এবং সেমি রাবার ফোম ইউজ করা আছে। এটার দাম পড়বে 45,000। এটা পড়বে এই যে হাঁস মডেল, এটা আমাদের একটা ভাইরাল সোফা, এটার দাম পড়বে 55,000 টাকা। সেই সাথে এখানে আর একটা আছে মুন্ডু সোফা মেরুন কালারের মধ্যে, এটাও হচ্ছে কিন্তু আপনার ভাইরাল কিং আছে এখানে, যে কিং বলি এটাকে আমরা, কিং মিনার বলি, এটাও পাচ্ছেন মাত্র 65,000। ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এই যে এখানে যে বড় কর্নার সোফা যেটা দেখতে পাচ্ছেন, এই যে লাভ মডেলের মধ্যে, এবং সাথে এই যে এখানে আরেকটা আছে এই যে রানী গোলাপের মধ্যে। এই সোফাটা আপনি কিনলে এই যে রকিং চেয়ার, এটা সম্পূর্ণ ফ্রি পাবেন। রকিং চেয়ারটা একেবারে ফ্রি, সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। শুধুমাত্র আপনি এই সোফাটা ক্রয় করলে 6 সিটের এই কর্নার সোফাটার দাম পড়বে মাত্র 1,05,000 টাকা ফিক্সড। এখানে একটা ভিক্টোরিয়া দেখতে পাচ্ছেন 2 to 1 ভেরিয়েশনে আছে, এটা পড়বে 75,000 টাকা ফোম কাভার ছাড়া, ফোম কাভার সহ 85,000 টাকা। এরপরে আরেকটা আছে শাটার মডেলের, এখানে এই শাটার মডেলের সোফাটা এটাও নিতে পারবেন মাত্র 55,000 টাকায়, সাথে ডেলিভারিটা ফ্রি। এখানে যে গ্লাস Cabinet যা দেখতে পাচ্ছেন, আলমিরা, তারপরে এখানে 3 পার্টের আলমিরা, এগুলোও নিতে পারবেন মাত্র 68,000 টাকা করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ডেলিভারিটাও সম্পূর্ণ ফ্রি আছে। এখানে যে অটোবি মডেলের যে সোফাটা দেখতে পাচ্ছেন, এটা 2 to 1 ভেরিয়েশনে আছে, এটার দাম পড়বে মাত্র 48,000 টাকা। তাছাড়া এখানে যে হিউজ পরিমাণে সোফার কালেকশন আপনি দেখতে পাচ্ছেন, বেডরুম প্যাকেজ দেখতে পাচ্ছেন, এগুলোও নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। এখানে আছে দেখেন এই যে একটা তুর্কি মডেলের সোফা আছে, এটার দাম পড়বে 48,000 টাকা। এখানে আরেকটা আছে, এটা কিন্তু অবশ্যই ফোম কাভার ছাড়া। এখানে আরেকটা আছে ভাইরাল ভিক্টোরিয়া গাড়ি কাটিং ডাবল হাতা, এটার দাম পড়বে মাত্র 45,000 টাকা ফোম কাভার ছাড়া, ফোম কাভার সহ 55। ওখানে আছে ডাবল হাতা চায়না, এটার দাম পড়বে মাত্র 45,000 ফোম কাভার ছাড়া। এখানে আমরা দিচ্ছি এই যে ডিভানটা সম্পূর্ণ ফ্রি। এখানে যে ডিভানটা দেখতে পাচ্ছেন খাটের উপরে, এটা উপরে তোলার উদ্দেশ্যই হচ্ছে এটা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি বেডরুম প্যাকেজের সাথে। হ্যাঁ, আমাদের 6 আইটেমের যে বেডরুম প্যাকেজটা আছে, এখানে একটা এরকম 3 পার্টের আলমিরা পাবেন, এরকম সুন্দর একটা সলিড 2.5 ইঞ্চি মোটা কাঠের উপরে তৈরি করা চিটাগং সেগুন কাঠের লেকার বার্নিশ করা একটা খাট, সাথে খাটের ম্যাট্রেস, বালিশ কাভার, চাদর, এভরিথিং, এবং চমৎকার একটা ভ্যানিটি Dressing Table সহ টোটাল 6 আইটেমের প্যাকেজের সাথে ডিভানটা ফ্রি দিয়ে মাত্র দাম রাখবো আমরা 1,70,000 টাকা। সেম আরেকটা এখানে আছে আরেকটা প্যাকেজ দেখেন, এটা হচ্ছে বড় সূর্যমুখী মডেল। এটা সলিড 3 ইঞ্চি মোটা কাঠের উপরে এই খাটটা তৈরি করা হয়েছে। সাথে 3 পার্টের আলমিরা আছে, Dressing Table আছে। টোটাল এটাও 6 আইটেম, 1,70,000। এটার সাথেও ডিভান ফ্রি পাচ্ছেন। তো চমৎকার কালেকশন লুফে নিতে কিন্তু জাস্ট আমাদের স্ক্রিনে দেয় হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাকে যোগাযোগ করতে হবে। সেই সাথে আপনি যদি চান যে আমাদের ভাইরাল যে 1.5 লাখ টাকার প্যাকেজ নেবেন, সেটার সাথে ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি নেবেন, তাহলে এই প্যাকেজটা আপনাকে নিতে হবে। এই যে ডাইনিং টেবিল যেটা দেখতে পাচ্ছেন, 6 চেয়ারের ডাইনিং টেবিল, এটার উপরে কিন্তু 10 mm একটা গ্লাস আছে। সুন্দর করে আমরা বার্নিশ কমপ্লিট করে দেবো, এখন পর্যন্ত বার্নিশ কমপ্লিট করিনি। এটার সাথে আইটেম আছে টোটাল হচ্ছে 10টা। এরকম সুন্দর 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট পাবেন, যেটা সলিড আকাশি কাঠের উপরে তৈরি করা, ফুল বক্স 3 ইঞ্চি মোটা কাঠের উপরে তৈরি করা। এবং এটার সাথে আছে হচ্ছে একটা ম্যাট্রেস, বালিশ কাভার, চাদর, খাটের সাইড বক্স, সেই সাথে আকর্ষণীয় একটা Dressing Table, একটা আলমিরা, তারপরে হচ্ছে ওয়ারড্রোব ফ্যামিলি সাইজের এবং খাটের সাইড বক্স। সেই সাথে এই যে ওয়াল শোকেস যেটা দেখতে পাচ্ছেন, এই ওয়াল শোকেস সহ টোটাল 10 আইটেম মাত্র 1,50,000 টাকা। সেম প্রোডাক্টটি যদি আপনি এই ড্রেসিং ইয়াটা এই ডাইনিং টেবিলটা ছাড়া আর হচ্ছে আলমিরাটা ছাড়া নেন, সাথে এই যে সোফাটা, এই সোফাটা সম্পূর্ণ ফ্রি নিয়ে দাম পড়বে মাত্র 1,20,000 টাকা। আর আপনি যদি 99,000 প্যাকেজ নিতে চান, 99,000 টাকা, সেটাও নিতে পারবেন। এই যে সিঙ্গেল যে ড্রেসিং টেবিলটা দেখতে পাচ্ছেন, এই সিঙ্গেল ড্রেসিং টেবিলটা আমরা দিয়ে তৈরি করেছি, এটা আরেকটা প্যাকেজ, সেটা হচ্ছে 99,000। সেটার সাথে এরকম একটা খাট পাবেন, সুন্দর একটা এরকম ওয়ার্ড্রোব পাবেন, আর এরকম একটা বড় ওয়াল শোকেস পাবেন, সাথে সিঙ্গেল Dressing Table দিয়ে টোটাল 6 আইটেম, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 99,000 টাকা। এটাও কিন্তু আমাদের একটা ভাইরাল প্যাকেজ। এরপরে দেখাবো হচ্ছে ডাইনিং টেবিল, যেটা চিটাগং সেগুন কাঠের উপরে তৈরি করা, কাঠ কালার, এটা হচ্ছে লেকার ছাড়া। এটার দাম পড়বে কিন্তু মাত্র 65,000 টাকা। এরপর আর একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লেকার করা এবং পিতলের ওয়ার্ক করা আছে, সাথে ইটালিয়ান যে বার্নিশটা আছে দুর্দান্ত গোল্ডেন অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশন। এটার দাম পড়বে মাত্র 55,000। তবে প্রবাসীর জন্য স্পেশাল 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 50,000 টাকা পড়বে। এরপরে আছে হচ্ছে আমাদের দুর্দান্ত গ্লাস Cabinet বেলিফুল মডেলের, এটার দাম পড়বে 75,000 টাকা। এরপরে আছে তুর্কি গ্লাস Cabinet, যেটা আমরা প্রতিদিন যেহেতু লাইভ করি, প্রতিদিন লাইভে ডিটেলস বলা হয়, জাস্ট এটা একটা শোরুম ট্যুর ভিডিও, যেখানে আমাদের সবগুলো প্রোডাক্ট এক নজরে দেখায় দেয়া। এটাও 75,000 টাকা দাম পড়বে। এরপরে এখানে মার্বেল টপের যে ডাইনিং টেবিলটা দেখতে পাচ্ছেন, এটার দাম পড়বে মাত্র 65,000 টাকা, শুধুমাত্র প্রবাসী ভাইয়াদের জন্য। এটার অরিজিনাল প্রাইস 75,000 টাকা, 6 চেয়ার আছে, এটা 65,000 টাকা রাখবো ফিক্সড। এরপরে আরেকটা ডাইনিং টেবিল আছে, যেটা কিন্তু খুবই গর্জিয়াস, বড় হকি মডেল বলে থাকি, এটার উপরেও পিতলের কারুকাজ করা আছে, সেই সাথে যে টেবিলের ভিতরেও পিতলের কারুকাজ করা, ইতালিয়ান লেকার করা, ভিক্টোরিয়া পায়া, চেয়ারেতেও ভিক্টোরিয়া পায়া আছে। এটার দাম পড়বে 65,000। এরপরে যে গ্লাস Cabinet টা দেখতে পাচ্ছেন, এটার দাম পড়বে 75,000 টাকা। তাছাড়া সবচেয়ে বড় একটা আকর্ষণীয় সোফা আছে আমাদের কাছে 25,000 টাকা মাত্র।
এই যে সোফা যেটা দেখতে পাচ্ছেন এখানে, এই যে উপরে রেখেছি আমরা 2-2-1 ভেরিয়েশন, এটার সাথে কিন্তু পাঁচটা বালিশ আছে, এরকম সুন্দর সুন্দর পাঁচটা বালিশ। এই যে কর্নার সোফা যেগুলো আছে এখানে 75,000 টাকা বা 1,05,000 টাকা, সেম ফেব্রিক্সটা আমরা এই সোফাতে ইউজ করেছি, সেম ফোম এবং সেম ফাইবারের এরকম বালিশ দিয়ে, পাঁচটা বালিশ দিয়ে মাত্র 25,000 টাকায় দিচ্ছি। তো এরকম আকর্ষণীয় যে ফার্নিচারগুলো আপনি দেখলেন, এগুলো এক টাকাও আপনাকে অ্যাডভান্স করতে হবে না, কোনো ধরনের অ্যাডভান্স আমি নিব না, শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য। ওনারা সবসময় নাকি প্রতারিত হয়, এই জন্য ওনাদেরকে প্রতারণার হাত থেকে বাঁচানোর জন্য আমরা কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া এই ফার্নিচারগুলো আপনাকে দিচ্ছি। তো চমৎকার চমৎকার ফার্নিচার লুফে নিতে জাস্ট আমাদের স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাকে যোগাযোগ করতে হবে। তাছাড়া আপনার আত্মীয় স্বজন বা আপনি নিজে যদি আমাদের শোরুমে আসতে চান, শোরুম লোকেশন ঢাকা চিটাগাং হাইওয়ের সাথে মাদানীনগর মাদ্রাসা রোড, নুরবাগ 2 নম্বর গলি, Rahman Furniture বললে যে কেউ আপনাকে দেখিয়ে দিবে ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।